চট্টগ্রামের কর্ণফুলী থানাধীন শিকলবাহা এলাকার জালাল সওদাগরের বাড়ির বাসিন্দা আনোয়ার হোসেন হতে একই এলাকার মোহাম্মদ বেলাল, রানা, আজম, কাদের, রেহানা আক্তার, পারভিন আক্তার, আসমা খাতুন সহ তাদের দলীয় অজ্ঞাতনামা ৮-১০ জন লোক মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিপ্রায়ে তার পুরাতন বসতঘরের পাকা দেওয়ালে আস্তর করতে বাধা প্রদান সহ তার বাড়ির যাতায়াতের রাস্তা কেটে ফেলার বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য চট্টগ্রাম আদালতে মামলা দায়ের করেছেন। মামলা সূত্রে জানা যায়, আনোয়ার হোসেন গত ৩ অক্টোবর ২০০২ সালে ৬১১৪ নং বিক্রয় কবলা দলিল মূলে তার মা জরিনা ও বোন বুলবুলি হতে ২.৫ শতক বসত ভিটি এবং একই মৌজায় আনোয়ারের বোন বুলবুলির প্রাপ্ত সম্পূর্ণ অংশ গত ৭ ফেব্রুয়ারি ২০১৬ সালে অনাপত্তিমূলক ঘোষণাপত্রের মাধ্যমে গ্রহণপূর্বক ভোগ দখলে থাকার এক পর্যায়ে উপরোক্ত আসামিগণ সম্পত্তি জবরদখলের চেষ্টা করলে স্থানীয় বেশ কয়েকজন লোকের উপস্থিতিতে সার্ভেয়ার মোহাম্মদ সোলাইমান ভূমির পরিমাপ করে একটি এস্কেপ ম্যাপ প্রদান করেন। বৈঠকের মাধ্যমে বিরোধীয় বিষয়টি ইতিপূর্বে নিষ্পত্তির পরও আসামিগণ ২০ মে ২০২৪ সালে সকালে আনোয়ারের বাড়ির সামনের চলাচলের রাস্তা সম্পূর্ণ ভেঙে ফেলার সময় আনোয়ার বাধা প্রদান করলে তাকে মারধর করে তারা। এ সময় হামলাকারীরা আনোয়ারকে সহ তার পরিবার পরিজনকে হত্যা ও বাড়িঘর হতে উচ্ছেদ করার হুমকি প্রদান করেন। গত ২৮ জুন ২০২৪ সালে আনোয়ার ঘটনার বিষয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গকে আপোষ মীমাংসার আশায় অবহিত করলে আসামিগণ আনোয়ারের বাড়িতে এসে তার পরিবার পরিজনকে সন্ত্রাসীর মাধ্যমে হত্যা করে লাশ গুম করার হুমকি প্রদান সহ বিভিন্ন অপরাধের বিষয়ে আসামিদের বিরুদ্ধে আদালতে গত ৩ জুলাই মামলা দায়ের করা হয়। ওই মামলার তদন্ত প্রতিবেদন থেকে জানা যায়, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ রানা, মোহাম্মদ আজম, মোহাম্মদ কাদের কর্তৃক বাদী আনোয়ারকে মারধর এবং বিভিন্ন হুমকি প্রদান করা হয়। আনোয়ার গত ১১ জানুয়ারি সকালে তার পুরাতন বসতঘরের পাকা দেওয়ালে আস্তরের কাজ করার সময় আসামিগণ বাধা প্রদান সহ বিভিন্ন ধরনের হুমকি প্রদান করে। আনোয়ার ওই দিনই স্থানীয় কর্ণফুলী থানায় সাধারণ ডায়েরি করেন। সেটি তদন্তকারী কর্মকর্তা ঘটনার সত্যতা পেয়ে গত ২১ ফেব্রুয়ারি তদন্ত প্রতিবেদন দাখিল করেন। এদিকে সাধারণ ডায়েরি করে গত ১৪ জানুয়ারি সকালে আনোয়ারের বসতঘরের দেয়ালে অবশিষ্ট আস্তরের কাজ করতে গেলে আসামিগণ আবারও বেআইনিভাবে বাধা প্রদান করে। আনোয়ারের স্ত্রী প্রতিবাদ করলে বিবাদীগণ ক্ষিপ্ত হয়ে তার স্ত্রীকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে তারা হত্যার উদ্দেশ্যে আনোয়ার ও তার স্ত্রীকে দেশীয় অস্ত্র দিয়ে কোপাতে থাকে। পরে স্থানীয়রা এগিয়ে এসে তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এদিকে আনোয়ার সহ তার স্ত্রীর দায়েরকৃত উপরোক্ত ডায়েরি ও মামলার জের ধরে মামলার আসামিগণ পরস্পর যোগসাজশে একই উদ্দেশ্যে গত বছর ২৮ জুন কর্ণফুলী থানায় ডায়েরি করলেও আদালত গত ২৩ সেপ্টেম্বর ওই সাধারণ ডায়েরির তদন্ত অনুমতির আবেদন না মঞ্জুর করে সেটি নিষ্পত্তি করেন। যে কারণে উপরোক্ত আসামি মোহাম্মদ বেলাল ক্ষুব্ধ হয়ে আনোয়ার সহ তার ছেলে জুয়েল ও ফয়সাল এবং আনোয়ারের ভাই বশির আহমদ সহ তার ছেলে সজীবকে আসামি করে কর্ণফুলী থানায় গত ১৫ জানুয়ারি একটি মিথ্যা মামলা দায়ের করেন। বর্তমানে আসামিরা দাবি করছেন, তাদের সাথে কর্ণফুলী থানা পুলিশের সুসম্পর্ক থাকায় তারা যে কোনো উপায়ে উক্ত মামলা তদন্তকারী কর্মকর্তাকে বশে নিয়ে আনোয়ার সহ তার পরিবার পরিজনের অপূরণীয় ক্ষতি করবে।
উল্লেখ্য যে আনোয়ার বিদেশে থাকাকালীন সময়ে আসামির অনেককে আর্থিক সহ বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করেন। এখন বিভিন্ন কারণে সহায়তা করতে না পারায় তারা বেআইনি কর্মকাণ্ডের মাধ্যমে আনোয়ারের টাকা ও সম্পত্তি আত্মসাতের কুউদ্দেশ্যে এ ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে আসছে বলে আনোয়ার সহ তার আত্মীয় স্বজনরা জানায়।
আমি 26/2/2025 সালে একটা অভিযোগ করেছি। আসামি মোহাম্মদ বেলাল, মোহাম্মদ রানা, মোহাম্মদ কাদের, মোহাম্মদ আজম, পারভিন আক্তার, রেহান আক্তার, আসমা খাতুন।
আপনি কি বিষয়ে অভিযোগ করেছেন?
আমি আমার ঘরের আস্তরের কাজ বাধা বিঘ্ন ঘটায়। আমি আমার বোন এবং মাতা জরিনা খাতুনের থেকে খরিদা মূলের জায়গা, এই জায়গার উপরে আমি ঘর করছি দীর্ঘদিন যাবত। এখন আমার ঘরের আস্তর করতে দেয় না, এই আমি অভিযোগ করেছি।
আপনি যেই অংশনামার কথা বলছেন, এই অংশনামার পরে ঘর করছেন নাকি আগে করছেন?
অংশনামার আরো বছর খানিক পরে আমি ঘর করছি।
কত সালে অংশনামা হয়েছিল? ওই অংশনামায় অংশীদার কারা কারা স্বাক্ষর করেছিল?
2013 সালে অংশনামা হয়। আহমদ মিয়া সর্দার, তোয়ানি সর্দার, ওসমান গনি সর্দার, এগুলো সাক্ষ্য আছে। আর আমরা ভাইয়েরা তিনজন ছিলাম জীবিত, সোনা মিয়া, আনোয়ার হোসেন, বসির আহমদ, আমাদের স্বাক্ষর আছে। মহিউদ্দিন আছে, ওনার নোয়া মিয়া আমার ভাই মারা যাওয়ার পরে ও আমার মহিউদ্দিন স্বাক্ষর করেছে।
অর্থাৎ আপনারা অংশনামা হওয়ার পর আপনি ঘর করছেন, তখন তারা বাধা দিয়েছে?
বাধা দেয় নাই।
কিন্তু এখন আস্তর করার সময় তারা বাধা দিচ্ছে।
করার সময় বাধা দিতেছে।
রাস্তায় বাধা দিচ্ছে, রাস্তায় কেটে ফেলতেছে।
রাস্তায় কেটে ফেলে দিছে।
এখন আপনার যে রাস্তা কাটছে এবং আপনার ঘরে আস্তর দিচ্ছে, এগুলো ব্যাপারে আপনি আইনগতভাবে কি ব্যবস্থা নিয়েছেন?
আইনগতভাবে আমি 7/3/2024-এ একটা সিআর মামলা করি।
মামলা নম্বর জানা আছে?
মামলা নম্বর 299।
হ্যাঁ, তারপরে?
আর একটা 11/1/2025 সালে থানায় জিডি করি।
এই জিডি এবং মামলার পুলিশ প্রতিবেদন দিয়েছে? দিলে কাদের বিরুদ্ধে বা আপনার পক্ষে দিয়েছে কিনা, কি দিয়েছে?
ও পুলিশ প্রতিবেদন দিয়েছে, আমার পক্ষে দিয়েছে এগুলা। ইয়ার পরিবর্তে 14 তারিখ আমাকে এখানে বাড়ির ভিতরে আমার ওয়াইফকে মেরে রক্তাক্ত অবস্থায় আমাকেও মেরছে। অনেক মারা মারার পরে আমরা চট্টগ্রাম মেডিকেল যাইয়া এইভাবে চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থ পথে আসছি।
ওই ব্যাপারে কি থানায় মামলা করেছেন?
ওই ব্যাপারে থানায় মামলা করেছি, 18/1/2025 একটা মামলা নম্বর আছে।
ওই মামলা করার পরে এলাকায় সন্ত্রাসীরা বা আসামিরে কোনো হাঁকাবকা বা কোনো কিছু করতেছে কিনা আপনাকে?
বিভিন্ন দিক দিয়ে একটা আমাকে হুমকি ধুমকি দিতেছে বিভিন্ন দিক দিয়ে, আমি মামলা তুলে নেওয়ার জন্য।
এই ঘটনার বিষয়ে আপনি কি জানেন?
এই ঘটনা সব, এই যে আনোয়ার হোসেন যেগুলি বলছে, ওগুলি সব সত্য। উনি ঘর করতে দিছে না, তারপর যে লুটপাট ভাঙি দিছে, তারপরে যে এখানে আর ওই আস্তর করতে দিছে না।
কারা কারা দিচ্ছে না?
ওই মোহাম্মদ বেলাল, মোহাম্মদ রানা, মোহাম্মদ কাদের, তারপরে আজম, রেহান আক্তার, আসমা খাতুন পারভিন।
এগুলো নিয়ে কি কোনো মারামারি, কাটাকাটি, এর জন্য কোনো বিশৃঙ্খলা হয়েছে কিনা?
জানুয়ারি 14 তারিখে ঘটনা হয়েছে, এখানে মারামারি হয়েছে।
আপনাদের কোনো মামলা মোকদ্দমা দিছে কিনা আপনাদের?
আমার মামলা মোকদ্দমা দিছে, আমারও দিছে, আমার ছেলে সজীবের দিছে।
কেন দিছে?
আমরা ভালো করে সত্য কথা বলতে চাই, আমি এই মামলা খাইলাম।
আমি জানি এগুলো এখানে মারামারি হয়েছে, মারামারি এরা দুজনের মেডিকেল পাঠিয়ে দিছে।
দুজন বলতে কাদের?
আনোয়ার হোসেন পরিবারের।
আমি জানি যে ওনাকে দীর্ঘদিন ধরে হুমকি টুমকি দিতেছে।
কাকে? ওনাকে কে?
আনোয়ার হোসেনকে।
হ্যাঁ।
তারপর ওনার ওয়াইফকে মাইরে মেডিকেল পাঠিয়েছে, দীর্ঘদিন মেডিকেল ছিল।
কারা মারছে?
এই নোয়ামিয়ার ছেলেরা, বেলাল, ওরা প্রতিবেশী, ওনার আত্মীয় স্বজন যারা আছে।
হ্যাঁ।
তারপর উনি মেডিকেল ছিলেন, দীর্ঘদিন মেডিকেল ছিলেন, উনিকে হুমকি টুমকি দিতেছে। উনি একটা সিআর মামলা করছে, একটা জিডি করছে। তো আপনি বলছেন জিডি করে মামলা করেন, আপনাকে অনেক সময় মারধর করতেছে, আপনাকে রাস্তা করতেছে না, আপনি এগুলো উদ্যোগ নেওয়া, আমি মামলা করছি, আমি জিডি করছি। তো এরপরে ওনাকে হুমকি টুমকি দিতেছে। উনি দীর্ঘদিন মেডিকেল ছিলেন, ওনার ওয়াইফ উনি মেডিকেল ছিলেন, তারপর উনি এখন অসুস্থ।
আমি দীর্ঘদিন ধরে এখানে আসতেছি, আসা যাওয়া করতেছি। আমি যতটুকু জানি, উনি ঘর করার সময় কোনো বাধা দিতে করে নাই ওরা। এখন উনি আস্তর করতে যাচ্ছে, এই মুহূর্তে ওনাকে বাধা দিছে।